Pet Hiron চ্যানেলের দর্শক বন্ধুরা, তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা এর আগে আমাদের অনেকগুলো ভিডিও দেখেছো, এজন্য তোমাদেরকে ধন্যবাদ। এই যে দেখো আমাদের কালামাশান ধীরে ধীরে বড় হচ্ছে। তো আজকে তোমাদেরকে যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে যে আমাদের মুরগির যে ঘরটি ছিল, খোয়ারটি, সেটি আপডেট করা হচ্ছে। এখনও কিছু কাজ বাকি আছে, যখন কাজ কমপ্লিট হবে তখন আমি আরেকটি ভিডিও দেব। তো এখন তোমাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি সেটি হচ্ছে আমরা বর্তমানে যে ঘরটি বানিয়েছি এই ঘরের কিছুটা মেজারমেন্ট তোমাদেরকে দিয়ে দেব। তোমাদের যদি ভিডিও দেখে সুবিধা হয় তোমরা এরকম বানিয়ে নেবে, তাহলে দেখা যাবে যে মুরগির ঘর লাস্টিং করবে আর মুরগিগুলো রেখে তোমরা সুবিধা পাবে। এক্ষেত্রে তোমরা যে জিনিসটি দেখতেছো এখানে এখানে ইটের দেখো, এখান থেকে সম্পূর্ণ জায়গা মিলে তিনটি পার্ট করা হয়েছে। মাঝখানে যে ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলোর মাঝখানে গ্যাপ দেওয়া হয়েছে। ওয়ালের মাঝখানের গ্যাপ হচ্ছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির মতো আর কি। তারপরে যে দরজার সাইজ দেওয়া হয়েছে, দরজার সাইজ আসতেছে তোমাদের 14 ইঞ্চি করে। আর এখান থেকে আমাদের যে মুরগির ঘরটি সেটির হাইট আসতেছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি। আর এখান থেকে মুরগির দরজার হাইট হচ্ছে 22 ইঞ্চি। তার মধ্যে কিছুটা প্লাস্টারের জন্য বাদ দিতে হবে। এখানে যে খোপ খোপগুলো দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে দিয়ে মুরগির ঘরে বাতাস প্রবেশ করবে এবং এর ফলে ঘরটি ঠান্ডা থাকবে। আর এখানে দেখো প্রায় ফাঁকা অংশটির পরিমাণ হাফ ইঞ্চির থেকে সামান্য একটু বেশি আর কি। এটি আমরা আরেকটি জিনিসের সাথে মেপে কম্পেয়ার করে নিই। তো যেহেতু এখনো দরজা তৈরি করা হয়নি, দরজার অর্ডার দেওয়া হয়েছে, আমরা স্টিলের দরজা বানাতে দিয়েছি। এই দেখো এই পাশ থেকে কেমন দেখা যাচ্ছে, একদম তিনটি পার্ট হয়েছে। আর এখানে যে মুরগির খাঁচাটি, আগে যে খাঁচাটি ছিল এখন সে খাঁচাটি সরিয়ে রাখা হয়েছে। মুরগির খাঁচার মধ্যে দেখো এখানে যে গ্যাপটি দেখতে পাচ্ছ এটি প্রায় 1 ইঞ্চির কাছাকাছি আর কি। এই ধরনের গ্যাপ হলে কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে পারবে না আশা করা যায়। তো দেখতে পাচ্ছ এইভাবে ইটের সাথে ইট গেঁথে দেওয়া হয়েছে, যেহেতু এখনো টিন দেওয়া হয়নি, টিন আর দরজা হয়তো কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন আমি আর একটি কমপ্লিট ভিডিও দেবো। এগুলা প্লাস্টার হবে, শুধু ফাঁকাগুলো বাদ দিয়ে, এতে মুরগি ভালো থাকবে, অসুখ কম হবে। তো আপাতত আমরা যে দরজাটি বানিয়েছি সেটির উপর দিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুপাশে দুটি বাঁশ দেওয়া হয়েছে, বাঁশ দিয়ে একটি প্লেন শিট আর কি, পাতলা শিট, এই যে বাঁশের ফাঁক দিয়ে দেওয়া হয়, এখানে এখানে থাকে। তো এটি দিয়ে রাখা হয়েছে 6-7 দিনের জন্য। তারপরে দেখো ভিতরের অবস্থা। ভিতরে এর আগে আমাদের যে খোয়ারটি ছিল সেটির আপডেট আর কি, যদি সেটি দেখে থাকো তাহলে এটি সুবিধা হবে তোমাদের। হচ্ছে ভিতরে যে ইটগুলোর এদিকে ট্রে থাকবে আর এদিকে থাকবে বালু, শুকনো বালু, শুকনো বালুর উপরে থাকবে, এ থেকে মুরগির বিষটায় গ্যাস কম হবে। আর এপাশে যে পার্টিশন দেওয়াল, সব দিকের দেওয়ালেই হাফ ইঞ্চি পরিমাণে আর কি গ্যাপ আছে প্রতিটি ইটের মাঝখানে। তার মধ্যে নিচের সারি এবং একেবারে উপরের সারি, এই দুটির মধ্যে কোনো গ্যাপ দেওয়া হয়নি। এগুলো দিয়ে পর্যাপ্ত বাতাস যাতে ভিতরে প্রবেশ করে সেই ব্যবস্থা করা হয়েছে। আর উপরে ছাউনি যেহেতু তৈরি করা হয়নি সেহেতু আগের পুরাতন টিনগুলো দিয়ে ইট দিয়ে চাপ দিয়ে রাখা হয়েছে, কিন্তু কোনো পাশে গ্যাপ রাখা হয়নি। ফাঁকা রাখলে উক্ত স্থান দিয়ে বেজি প্রবেশ করে এদেরকে মেরে ফেলবে, তো সেই জন্য এইভাবে তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তবে আর কয়েকদিনের মধ্যে আমরা এই দুটিও কমপ্লিট করে ফেলবো। যখন সম্পূর্ণ কমপ্লিট হবে তখন তোমাদেরকে আবার সম্পূর্ণ কমপ্লিটের একটি ভিডিও দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন মজার অনেক জ্ঞানমূলক ভিডিও সামনে চলে আসবে।